লাবিব মোল্লা প্রশ্ন করেছেন, মুখের ভেতর ঘায়ের মতো হচ্ছে, এখন কোন ডাক্তার দেখাবো?
যে কোনো ভালো ডাক্তারের চর্ম বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারেন। ভিটামিন বি ট্যাবলেট বেশি বেশি খাবেন।
মাশরাফি আলম প্রশ্ন করেছেন, মুখের ঘায়ের জন্য amodis চারশো এবং ওরাভিট সি civit খাওয়া যাবে কি? দয়া করে বিস্তারিত জানাবেন।
আপনি amodis চারশো এমজি খাবেন না, কেননা এটি অ্যান্টিবায়োটিক যা ডায়রিয়া বা পাতলা পায়খানার চিকিৎসায় ব্যবহার করা হয়। তবে আপনি civit খেতে পারেন, সমস্যা নাই। আপনি সাথে রিবোফ্লাভিন ফাইভ এমজি খাবেন। আপনি চিকিৎসকের পরামর্শে ডোজ নিতে পারেন। আর হ্যাঁ, ভুলেও এই সমস্যার জন্য amodis চারশো এমজি খাবেন না।
হাবিবুর রহমান প্রশ্ন করেছেন, মুখে ও জিহ্বায় ঘায়ের কার্যকরী ওষুধের নাম জানতে চাই। আমার মায়ের জিহ্বায় দীর্ঘ দুই মাস যাবৎ ঘা। এমত অবস্থায় ভিটামিন বি জাতীয় ট্যাবলেট ও এক ধরনের টিউব মলম আছে যা মুখের ভেতর লাগানো হয়, তা ব্যবহার করছে, তবুও ভালো হচ্ছে না। কেউ কি কোনো ওষুধের নাম বলে দিতে পারেন যা খাইলে তিনি সুস্থ হবেন?
আপনার মুখে ঘা ও ব্যথা থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী জেলেরা, অ্যাফান, মাইক্রোরাল এই ওষুধগুলো বা এই জেলগুলো লাগাতে পারেন এবং মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। বাজারে বনজেল ক্রিম নামে ক্রিম পাওয়া যায়, ওটা নিয়ে আসুন এবং রিবোসিন ট্যাবলেট নিয়মিত খান, ভিটামিন বি ক্যাপসুল খান। আপনি বিকোজিন ট্যাবলেট খেতে পারেন দিনে দুটা করে।
শাহরিয়া ফাহিম প্রশ্ন করেছেন, মুখের ভিতরে গোটা। কয়েকদিন আগে আমার মুখের ভিতর ছোট একটা ঘা হয়েছিল, ভাবছিলাম সেরে যাবে, কিন্তু এটি ফুলে উঠতে শুরু করছে এবং আঙ্গুল লাগাতে গোটার মতো লাগে। ডাক্তারে একটা মলম দিয়েছে, নাম অ্যাপসোল, কিন্তু কোনো উপকার হয়নি। এখন কি করব?
আপনি ভিটামিন বি সিরাপ এবং সাথে বিকোজেন ট্যাবলেট খান, ভিটামিন সি জাতীয় ট্যাবলেট খান। আর প্রতিদিন সকালে, রাত্রে ও লবণ কুসুম গরম পানি দিয়ে কুলকুচি করুন। এভাবে সাত দিন চালান, তারপর আবার সমস্যা হলে কমেন্ট করুন। তাছাড়া আপনি রিবোসিন ফাইভ এমজি ট্যাবলেট চুষে খাবেন, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।